তো হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। টাইটেল থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝে গিয়েছেন যে আজকে আমি একটি নতুন ইনকাম সাইট নিয়ে কথা বলবো। তো রিসেন্টলি আমি কিছুদিন নিজের ব্যস্ততার কারণে আপনাদের মাঝে কোনো প্রকার ইনকাম সাইটগুলোর ভিডিও দিতে পারিনি এবং নতুন বছরে আমি একটি নতুন ইনকাম সাইট নিয়ে হাজির হলাম। তো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দিই। তো ফার্স্ট অফ অল app লিঙ্কটা আপনারা কোথায় পাবেন? app লিঙ্কটা আপনারা পাবেন আমার ডিসক্রিপশন বক্সে। তো app লিঙ্কটা পাওয়ার পরে অ্যাপটা ডাউনলোড করবেন। দেন আপনারা ডাউনলোড করার পরে অবশ্যই ফেসবুক দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যদি ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনারা কিছু টোকেন পাবেন, সেই টোকেনগুলো পরবর্তী আপনার আর্নিংয়ের আরও সহজ সাহায্য করবে এবং উইথড্র দিতে পারবেন। আর যদি জিমেল দিয়ে করেন তাহলে আপনার টোকেনগুলো পাবেন না। তো আমি অ্যাপের মধ্যে প্রবেশ করব। এই হচ্ছে অ্যাপ। তো অ্যাপে আমি প্রবেশ করতেছি। তো এখানে কিছুক্ষণ লোড নিবে। লোড নেওয়ার পরে দেন একটি বিজ্ঞাপন আসবে। তো এই বিজ্ঞাপনগুলো একটু অতিরিক্ত পরিমাণের আসে, কিন্তু আপনার এটাকে স্কিপ করতে হবে, স্কিপ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, স্কিপ করার পরে দেন আপনাদের এই হচ্ছে ইন্টারফেস দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো কেডামা আছে। তো এগুলোই আপনার মূলত দেখতে হবে। এটা সম্পূর্ণ আপনি যখন অবসর সময় পাবেন তখন এই কেডামাগুলো দেখবেন। তো এখানে ফর you option যদি দেখেন তো এখানে অনেক কেডামা দেখতে পারবেন। তো এই কেডামাগুলো আপনাকে দেখতে হবে। যত দেখবেন, এই যে ডান সাইডের যে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে আমার টাকাগুলো জমা হচ্ছে, তো এই টাকাটাই হচ্ছে টোকেন। তো এই টোকেনগুলো আপনার কালেক্ট হবে যত কেডামা দেখবেন। তো তারপরে আসি মিশনে। তো রেওয়ার্ড অপশনে যদি আমি আসি, তো এই যে দেখতে পাচ্ছেন এখানে যদি ক্লিক ইনে ক্লিক দেন তাহলে আপনার বিজ্ঞাপন আসবে একটি, ওটা দেখলে আপনি এখান থেকে লগইনের কিছু টোকেন পাবেন। তো এখানে আপনাদের অনেক অনেক পরিমাণের টাস্ক থাকবে প্রতিদিন। এখানে এসে যদি আপনি সময় দেন তাহলে এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন যে টাকার বান্ডিল যে একটা আছে এটা হচ্ছে টোকেন, আর বেগুনি কালার যে অপশনটা আছে এটা হচ্ছে কয়েন। তো এগুলো আপনি দুটোটাই মনে করেন অনেক পরিমাণে টাস্ক আছে, আপনি এগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো উপরে যেগুলো আছে এগুলো হচ্ছে একদমই সহজ সিম্পল টাস্ক, আর এই যে নিচে যেগুলো আছে এগুলো আপনার ওই যে বলেছিলাম কেডামাগুলো দেখতে, তো এগুলো যত এপিসোডগুলো আপনারা দেখবেন তত এখান থেকে আপনারা আর্নিং করতে পারবেন। তো এখানে আরও দুইটা অপশন আছে যেখান থেকে আপনি ভালো পরিমাণে আর্নিং করতে পারবেন। তো এখানে স্ম্যাশ গোল্ড এগ আছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই যে ডিমগুলো, এগুলো আপনার ফাটাতে হবে, বিজ্ঞাপন আসবে, সেগুলো দেখে দেখে আপনি এখান থেকে যদি এগুলো ফাটান তাহলে অবশ্যই আপনি এখান থেকে ভালো পরিমাণের একটা আর্নিং করতে পারবেন। তো এই অপশনটা গেছে। তারপর এই একটা অপশন আছে, তো এই টাকায় আপনাকে স্পিন করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটা স্পিন দিলাম। তো স্পিন দেওয়ার পরে দেখি কি পাই। তো এখানে আমাকে ভিআইপি দিয়েছে পাঁচ মিনিটের জন্য। তো এখান থেকেও আপনারা দেখতে পাচ্ছেন ভালো পরিমাণে একটা আর্নিং করতে পারবেন।
তো এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে রেফার করলে আরও বেশি পরিমাণের আর্নিং পাওয়া যায়। এই যে উপরে একেবারে উপরে দেখতে পাচ্ছেন, দাঁড়ান এখানে কিছুক্ষণ অ্যাড আসবে। তো আমি বলেছিলাম এই অ্যাডগুলো আপনাদের স্কিপ করতে হবে। তো এই অ্যাডগুলো এই যে দেখতে পাচ্ছেন অ্যাডগুলো চলে গেছে। তো এখানে আপনারা যদি রেফার করেন তাহলে দেখতে পাচ্ছেন উপরে কত পরিমাণের ইনকাম দিতেছে। তো এই রেফার করলে একটু বেশি পরিমাণে আর্নিং করতে পারবেন। আর যদি আপনি রেফার না করেন তাহলে কোনো সমস্যা নেই, আপনি এখান থেকে এই টাস্কগুলো প্রতিদিন এসে ক্লেম করবেন এবং পূরণ করলে আপনি এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো এখানে লাস্ট একটি অপশন আছে, তো এটা আমি চলে যাই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে দুইটা অপশনে আপনি উইথড্র দিতে পারবেন। এক হচ্ছে টাকার বান্ডিল যেটা টোকেন বলে, আর হচ্ছে গিয়া যে ডান সাইডের যে জিনিসটা আছে ওটা দিয়ে আপনি কয়েন, তো ওইটা দিয়ে আপনি উইথড্র দিতে পারবেন। তো টাকার বান্ডিলটা যদি আমি যাই, তো এই হচ্ছে আসল উইথড্রোর সি প্রোগ্রেস। তো এখানে আপনারা কি করবেন, দেখতে পাচ্ছেন সিলেক্ট করতে হবে, আপনি যত উইথড্র দিবেন তত সিলেক্ট করবেন, কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে ব্যালেন্স থাকা লাগবে। যেমন আমার বর্তমানে আছে এখন তেরাশি টাকা, না সরি এখন আমার আছে তেতাল্লিশ টাকা। তো আপনাদের যখন এখানে তিনশো টাকা হয়ে যাবে তখন এখানে এই যে তিনশো সিলেক্ট করে দিবেন। দেন আপনারা উইথড্র মানিতে ক্লিক দেওয়ার পরে এখানে বিকাশ আছে, বিকাশের মাধ্যমে এখান থেকে উইথড্র দিতে পারবেন। আর এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করবে। তো এভাবে আপনারা এই যে টোকেনটা আছে এইটার উইথড্র দিতে পারবেন। তো আরেকটা প্রোগ্রেস আমি দেখাই আপনাদের। তো আবার অ্যাড আসলো। তো এই অ্যাডগুলো একটু আপনাদের বিরক্তিবোধ হবে, কিন্তু এই অ্যাডগুলো বেশিক্ষণ থাকবে না, তো আপনারা এগুলো স্কিপ দিবেন। তো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এখনই অ্যাডটা চলে যাবে। তো এখানে আপনারা এই অ্যাডগুলো একটু স্কিপ করবেন, করার পরে দেন আরেকটা অপশন যে আছে আমি বলেছিলাম কয়েন, তো এই কয়েনটা আপনি এখানে যদি মাই ক্যাশে চাপ দেন, তো এই যে দেখতে পাচ্ছেন কয়েন, তো এই কয়েনগুলো আপনার পঞ্চাশ টাকা হলে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন বিকাশে। হ্যাঁ, আরেকটা কথা বলি, এইসব সাইটগুলো যখন পুরনো হয়ে যায় তখন এই পঞ্চাশ টাকা হবে না, তখন আরও বাড়িয়ে দিতে পারে। তো এখন যেহেতু নিউ সাইট তাই পঞ্চাশ টাকাই উইথড্র দিতেছে। তো এখানে আপনার যদি একশো কে হয় তাহলে আপনি তিন টাকা বিরানব্বই পয়সা পাবেন। তো এখানে আপনার যে পরিমাণের টাস্ক আছে ওগুলো পূরণ করলে আপনার এখানে উইথড্র দিতে কোনো প্রকারের ঝামেলা হবে না, সময়ও কম লাগবে। তো আপনারা যদি রেফার করতে পারেন তাহলে আপনারা আরও বেশি পরিমাণের আর্নিং করতে পারবেন। আর যদি রেফার না করেন তাহলে ওই টাস্কগুলো কমপ্লিট করে তো আপনারা এখান থেকে ভালো পরিমাণের একটি আর্নিং করতে পারবেন। তো এখানে আবার কিছুক্ষণ অ্যাড আসলো, তো অ্যাডটা দেখতে হবে। এই যে অ্যাডগুলো আমি দেখে নিলাম, তো অ্যাডগুলো দেখা শেষ। তো এভাবে আপনারা এই অ্যাপে কাজ করলে এখান থেকে ভালো পরিমাণের একটি আর্নিং করতে পারবেন।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, এই নতুন বছরে যদি আপনারা নতুন কোনো ইনকাম সাইটগুলো পেতে চান নতুন নতুন, তাহলে অবশ্যই আমার পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। সেখানে আনলিমিটেড আমি নতুন বছরের ইনকাম সাইটগুলো দিয়ে থাকবো। আর এই যে অ্যাপটা আপনাকে দেখাইলাম, তো এই অ্যাপেও আমি উইথড্র দিয়েছিলাম, তো উইথড্র দিয়ে আলহামদুলিল্লাহ পেমেন্ট পেয়েছি তিনশো টাকা। তো এখানে আপনারা নির্দ্বিধায় কাজ করতে পারেন, পেমেন্ট নিয়ে কোনো প্রকার ঝামেলা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ গাইজ, দেখা হচ্ছে নতুন কোনো ইনকাম সাইট নিয়ে।